লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম সৌদি আরব শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ পাটোয়ারির মা ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সকালে পারিবারিক কবরস্থানে ওনার দাফন সম্পূর্ণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সভাপতি মিয়া মাকসুদ, সহ সভাপতি জয়নাল আবেদিন সুমন ভূঁইয়া, সহ সাধারণ সম্পাদক গাজী সুজন ও শাহিন পাটোয়ারি সহ আরও অনেকে। এ সময় লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষ থেকে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং মরহুমার আত্মার মাগফিরাত কামনা করেছেন।
আজকে লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমাদের সৌদি আরব শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হারুনুর রশিদ পাটোয়ারি ভাইয়ের আম্মা মারা গেছেন।
সাব্বির।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের পক্ষ থেকে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাআলা মরহুমাকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
ওদের কষ্ট করে এসছেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক এবং পৃথিবীর সকল যারা চলে গেছে সবাইকে আল্লাহ ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সেই সাথে আমার মাকেও আল্লাহ ক্ষমা করে দেন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করুক।
আমিন।